অনেক সময় হয় না যে আমরা জঙ্গলে চলে যাই মাঝে মধ্যে, কিভাবে খাবো কিভাবে থাকবো। তো যাই হোক, আজকে আমি চলে আসছি একটা জঙ্গলের এখানেই। তো আশেপাশে পুরো জঙ্গল আর প্রকৃতির দৃশ্য। তো এখানে যাই পেয়েছি তাই কুড়িয়ে কাচিয়ে নিয়েছি আর বেগুন ভাজতেছি। তো এই ভিডিওটা আমি বড় করেছিলাম প্রায় 9 থেকে 10 মিনিটের মতো। তো কেন জানি আমার ইউটিউবে এই ভিডিওটা সাপোর্ট করে না। তারপরে ভাবলাম কি যাই হোক ও ওর মতে থাক, আমি একটা শর্ট ভিডিও বা 2 থেকে 2.5 মিনিটের একটা ভিডিও নেই। তো দেখি এবার আপনাদের এই ভিডিওটা সাপোর্ট করে কিনা। তো আমার পাশেই থাকবেন সব সময়। তো মাঝে মধ্যে হয় না যে জঙ্গলে বা এখানে সেখানে এসে রান্নাবাড়া করে খেতে ভালো লাগে। আমি অবশ্য একটু ভোজন পিয়াসী আর একটু ভ্রমণ পিয়াসী, দুইটাই আমাকে গ্রাস করেছে। তো আমার মতো ভোজন পিয়াসী আর হলো ভ্রমণ পিয়াসী কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি যেখানে সেখানে গিয়ে রান্নাবাড়া করি, যেভাবে সেভাবে খাওয়া দাওয়া করতে পছন্দ করি। তো যাই হোক, আগামীকালকে আবার আসবো এখানটায়, আইসা দেখি অন্যরকম একটা ভিডিও তৈরি করব। সেটা হচ্ছে মাছ ভাজা করব, মাছ ভেজে খাবো একা একা বসে এখানে। এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে, তো আমার সঙ্গেই থাকবেন। আসলে তো আর দেখা যায় কি যে সেমভাবেই তো আর অন্য হাঁড়িকুড়ি নিয়ে আসা যাবে না, এই এতটুকু ছোট একটা প্যান নিয়ে আসা যাবে। কারণ ছোট জিনিস ক্যারি করতে সমস্যা হয় না, ইজিলিভাবে ক্যারি করে নিয়ে যাওয়া যায় যে কোনো জায়গায়। তো আমার যে ক্যামেরাম্যান ছিল ও একটু মানে ক্যামেরাটা একটু ঘোরাঘুরি এই সেই, ও স্টিল now camera বা ধরাটা এটা ও বোঝে না। যাক, এটা ওর দোষ না, আস্তে আস্তে করে শিখে যাবে। যদি আবার আগামী দিন ওকে নিয়ে আসি তাহলে ওকে বুঝিয়ে দিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার মতো কারা কারা ভ্রমণ পিয়াসী অবশ্যই জানাবেন। আর ভোজন পিয়াসী হলে তো কোনো কথাই নেই, ব্যাটে বলে মিলে যাবে। তো দেখেন কিভাবে ক্যামেরাটাকে ঘোরাচ্ছে। আমি যখন ভয়েস করতে গিয়েছি, গিয়ে দেখলাম যে ক্যামেরাটা খুব এলোমেলোভাবে ঘুরছিল। তো এটা দেখে একটু মন খারাপও হইতেছিল। তো এর পাশাপাশি আমি ডিম ভাজা করেছিলাম। তো দুটা ডিম নিয়ে গিয়েছিলাম। তো ডিম দুটা আমরা যেহেতু দুজন, তো দুজনেই দুটা ডিম খাবো, এই জন্য দুইটা ডিম নিয়েছে। সুন্দর করে ডিম দুটাকেও পোস্ট করে নিয়েছি। এর সাথে আমি নিয়ে নিব হচ্ছে দুইটা রুটি ছিল, বন রুটি, যেটা গোল গোল বার্গার, সে বার্গারের রুটিটাও নিয়েছি। তো এটার মধ্যে ভরে খাবো আজকে। এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে বার্গার বেগুন ভাজা ডিম দিয়ে বার্গার। হ্যাঁ, তো অন্যরকম একটু ইউনিক, সবাই পছন্দ করে, আমিও। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।